আপনি যতই সুন্দরী, যতই বুদ্ধিমান, যতই পরিশ্রমী হন না কেন, এই পাঁচটি সফট-স্কিল না থাকলে আপনার ফুল পটেনশিয়াল কখনোই রিচ করতে পারবেন না। লাস্টেরটা আমরা অনেকেই ইগনোর করি, but that's literally the game changer. Number one, communication skill. আপনার অনুভূতি, জ্ঞান, ম্যাজিক্যাল আইডিয়া যদি অন্যকে ঠিকঠাক প্রকাশই না করতে পারেন, then what's the point? Communication বলতে কিন্তু শুধু কথা বলা নয়, বরং অন্যকে বোঝানোর এবং বোঝার ক্ষমতাই আসল দক্ষতা। Number two, critical thinking. আমাদের চারিপাশে প্রচুর ভুল তথ্য এবং বিভ্রান্তি। চোখ বন্ধ করে সব মেনে না নিয়ে সেগুলোকে প্রশ্ন করে, বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়াই আসল শক্তি। এই ক্ষেত্রে আপনাদেরকে রব ডেবেলির The Art of Thinking Clearly বইটি পড়ার সাজেশন থাকবে। নাম্বার থ্রি, Adaptability, অর্থাৎ খাপ খাওয়ানোর ক্ষমতা। আজকের দুনিয়া প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, এআই, চাকরি, প্রযুক্তি কিংবা আপনার সাংসারিক জীবন। যারা দ্রুত মানিয়ে নিতে পারে তারাই টিকে থাকে এবং এগিয়ে যায়। Number four, time management. আপনার জীবনে অনেক দায়িত্ব, অনেক কাজ, প্রত্যেক প্রাপ্তবয়স্কেরই একই অবস্থা। তবে আপনি ঠিকঠাক প্রায়োরিটি লিস্ট সেট করছেন কিনা, ডিস্ট্র্যাকশনগুলোকে সরিয়ে রেখে মূল কাজগুলোতে সময় দিচ্ছেন কিনা, এগুলোই আসল পার্থক্য তৈরি করে দেবে। And lastly, emotional intelligence. বিভিন্ন রিসার্চই বলে আইকিউর থেকেও বেশি ইম্পর্টেন্ট এই ইকিউ। সিম্পল ভাষায় নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং অন্যের আবেগ বুঝতে পারা, কখন চুপ থাকতে হবে, কখন কথা বলতে হবে। Self awareness, empathy, self regulation, motivation, social skills, এই সবই ইমোশনাল ইন্টেলিজেন্সের অন্তর্ভুক্ত। আপনি কোন সফট স্কিলগুলো নিজের মধ্যে ধারণ করছে এটা আমাদের কমেন্টে জানান। এরকমই আরও থট প্রভোকিং ভিডিও চাইলে চ্যানেলটি ফলো করে রাখুন।